এবার শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে গুমের অভিযোগ আনলেন সালাউদ্দিন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাসহ সাতজনের বিরুদ্ধে নিজের গুমের অভিযোগ জমা দিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার সকালে ট্রাইব্যুনালে এ অভিযোগ জমা দেন তিনি। এর আগে তিনি গত বছরের ১৫ অক্টোবর গুম সংক্রান্ত কমিশনেও নিজের গুমের অভিযোগ জমা দিয়েছিলেন। অভিযোগ জমা দিয়ে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, গুম খুনের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হবে। তবে ট্রাইব্যুনালে গুমের বিচারগুলো এখনও কোনো দৃশ্যমান কার্যক্রম দেখা না যাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ গুম খুনে জড়িত সকলের বিচার নিশ্চিত করার দাবি জানান তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, গুমের ঘটনায় এখন পর্যন্ত যারা গ্রেফতার হয়েছে তাদের সাজা এবং যারা পালিয়ে গেছেন তাদের কমিশনকেও খুঁজে বেড়াতে হবে। তিনি বলেন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান সহ যারা গুমের সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে। এই সরকারের দায়িত্ব সবাইকে আইনের আওতায় আনা। সেই সঙ্গে দেশ থেকে গুম খুনের সংস্কৃতি চিরদিনের জন্য বন্ধ করতে হবে। নিজের গুম হওয়া প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, ২০১৫ সালের ১০ই মার্চ রাতে ৯টার দিকে উত্তরায় একটি বাসা থেকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সশস্ত্র ব্যক্তিরা আমাকে তুলে নিয়ে যায়। তার ৬১ দিনের মাথায় আরেকটি দেশে পাচার করে তারা। এ সময়ের মধ্যে আমাকে যে রুমে রেখেছিল সেই রুমের বর্ণনা সহ নানা বিষয়ে আমি গুম কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছি। উল্লেখ্য, ২০১৫ সালের ১০ই মার্চ উত্তরার বাসা থেকে নিখোঁজের প্রায় ২ মাস পর ১১ই মে ভারতের মেঘালয়ের শিলংয়ের স্থানীয় পুলিশ তার সন্ধান পায়। সালাউদ্দিনকে আটক করার পর বৈধ নথিপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে দেশটির ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী মামলা করে মেঘালয় পুলিশ। সেই মামলায় নিম্ন আদালতের রায়ে ২০১৮ সালে সালাউদ্দিন খালাস পান। ভারত সরকার রায়ের বিরুদ্ধে আপিল করলে তাকে সেখানেই থাকতে হয়।